আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা Banyachang থেকে ফেরার পথে একটা সুন্দর একটা হাওর বিলাস পেলাম, নাম হইল রাসেল হাওর বিলাস। তো এই জায়গায় এই যে টিকিট দেখতেছেন, টিকিট মূল্য ত্রিশ টাকা করে, এই যে ত্রিশ টাকা। সুতরাং আমরা ত্রিশ টাকা করে নিয়ে ঢুকতেছি। এই জায়গায় আপনারা আসলে টিকিট মূল্য ত্রিশ টাকা দিয়ে ঢুকতে হবে। দেখা যাক, পাশাপাশি এখানে অনেকগুলা খাবারের মেনু আছে, আপনাদেরকে একটু মেনুটা দেখাই, আপনারা ইচ্ছা মতন যে কোনো একটা অর্ডার দিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন মেনুটা, মেনু আছে, মেনু দেখে আপনারা খেয়ে নেবেন। যাই হোক, ভিতরে যাই দেখি কি অবস্থা। ভিতরে ঢুকলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে, বিভিন্ন ধরনের লাইটিং করা জায়গাটা আসলে দেখতে ভালো লাগছে। দিনও আসতে পারলে হয়তো একটু ভালো লাগতো। যাই হোক, তারপরও দেখে এই আপনাদের যতদূর দেখানো সম্ভব হয়। এটা মূলত আসলে বিকালে সময় কাটানোর জন্য পারফেক্ট একটা জায়গা, পাশাপাশি শিশুদের নিয়ে আসলে ভালো লাগবে। সব মিলিয়ে সময় কাটানোর জন্য বলা যায় পারফেক্ট একটা স্থান। এই যে আসলে রাত্রে তো অনেক কিছু দেখানো সম্ভব হচ্ছে না। এই যে বাচ্চাদের জন্য দোলনা টোলনা আছে। সো যারা Banyachang আসবেন, আসার পথে এই জায়গায় চাইলে একটু দেখে যেতে পারবেন, আশা করছি ভালো লাগবে। যাই হোক, আমরা তো ঢোকার প্রবেশ পথে কিন্তু খাবার অর্ডার দিয়ে রাখছি, এসেছি। আমাদের আর যেটা দিয়েছিলাম অর্ডার সেটা হয় নাই, আর তাদের মেনুতে আজকে নাকি নাই। তো শেষ পর্যন্ত আমরা বার্গার অর্ডার দিয়েছি, বার্গার আসুক, দেখি বার্গারের কি অবস্থা, আপনাদের জানাবো ইনশাল্লাহ। রাতের অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তারপরও দেখি এই যে বিভিন্ন ধরনের বসার স্থান রাখা আছে এই জায়গায়। সব মিলিয়ে একটু পরন্ত বিকেলে সময় স্পেন্ড করার জন্য খুব পারফেক্ট একটা জায়গা। বিশেষ করে বর্ষাকালে খুব ভালো হবে, যেহেতু এটা হাওর অঞ্চল। পাশে আমরা যখন Banyachang গিয়েছিলাম যাওয়ার পথে দেখেছি ওই জায়গায় পাশেই কিন্তু হাওর। সো বর্ষাকালে এই জায়গাটায় বসে হাওরের পানি দেখা বা হাওর অঞ্চল উপভোগ করার জন্য পারফেক্ট একটা স্থান। এই যে একটা সুন্দর লাইটিং দেখাই, দেখেন আমরা একটা বার্গারের অর্ডার দিয়েছিলাম, এটাই বার্গার। এটার দাম মাত্র বেশি না, মাত্র ষাটটা টাকা। এই যে দেখতে, হ্যাঁ বার্গার, কিন্তু বার্গারটা ঠান্ডা একদম। যাই হোক, সব মিলিয়ে একটু দেখলাম যে মোটামুটি একটু উপযোগী, আপনারা আসলে দেখে শুনে খাইয়েন। এই যে দেখেন, চমৎকার না বিষয়টা?
রাসেল হাওর বিলাসের বার্গার খাওয়া শেষ করলাম, এখন চলে যাব। কিন্তু এখানে খাওয়ার পরে এই বার্গারটা আসলে আমার ভালো লাগে নাই। ওভারঅল মিলিয়ে এটা রেটিং আমি টেনে আপনার সেভেন নিতে পারি। যাই হোক, আপনাদেরকে বলবো যারা আসেন আসবেন ওইদিকে আসলে যদি এই জায়গাটা আসেন রাসেল হাওর বিলাসে, তাইলে আসার পরে একটু বুঝে শুনে খাইয়েন। এতটুকু বললাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।